অনেক সময় দোকান থেকে মাছ কিনে আনার দুই দিন পরেই আমাদের মাছ মারা যায়, যার কারণ হয়তোবা দোকান থেকে মাছ কেনার সময়ই আপনি কোনো আনফিট মাছ কিনে আনছেন। আজকের ভিডিওটার টপিক এইটাই, কিভাবে আপনি বুঝবেন আপনার মাছটা ফিট আছে, হেলদি আছে, হেলদি মাছ চেনার উপায় আর কি। তো চলুন শুরু করা যাক। একটা মাছ কিন্তু হঠাৎ করে অসুস্থ হয় না, কিন্তু মাছ পানিতে থাকার কারণে মাছের কোনো অসুবিধা হলেও আমরা সহজে বুঝি না, মাছ অসুস্থ হলেও আমরা সহজে বুঝি না। যখন অসুস্থতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখন আর মাছকে বাঁচানো সম্ভব হয় না, আর তখন আমরা বুঝতে পারি মাছ অসুস্থ হয়ে গেছে। কিন্তু আমরা যদি আগেই বুঝতে পারি কিছুদিন পর মাছটি অসুস্থ হয়ে যাবে বা মারাও যেতে পারে, তাহলে সেটাকে সারিয়ে তুলতেও অনেক সুবিধা হয়। তাই এইটা জানা খুবই ইম্পর্টেন্ট, আপনি কিভাবে দেখেই বুঝবেন এই মাছটা কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে যেতে পারে অথবা মারা যেতে পারে। প্রথম পয়েন্টটা আমরা সবাই জানি, যদি মাছ একদম নিচে গিয়ে বসে থাকে, যদি সবসময় বসে না থাকে তাও এটা বিপজ্জনক, কারণ মাছের কোনো সময়ই অ্যাকোরিয়ামের নিচে গিয়ে বসে থাকার দরকার নেই। এমন না যে মাছ সাঁতার কাটার কারণে টায়ার্ড হয়ে যাচ্ছে, যার কারণে রেস্ট নিতে হবে আর নিচে বসে পড়তে হবে। মাছ রিল্যাক্সে সাঁতার কাটতে পারে, মাছের সাঁতার কাটার জন্য কোনো এক্সট্রা পরিশ্রম করতে হয় না। তাই আপনার মাছের প্রয়োজন নেই নিচে গিয়ে শুধু শুধু বসে থাকার। যদি দেখেন দোকানে কোনো মাছ হঠাৎ হঠাৎ গিয়ে নিচে বসে পড়ছে, আবার সাঁতার কাটছে, কিন্তু কিছুক্ষণ পর আবার নিচে বসে পড়ছে, তাহলে সেই মাছটা ভুলেও কিনবেন না। দুই নম্বর পয়েন্টটা আমরা অনেকেই খেয়াল করি না, সেটা হলো হঠাৎ হঠাৎ জোরে সাঁতার কাটা। আমরা আমাদের বাসায় একটা চঞ্চল মাছ নিয়ে আসতে চাই, যেই মাছটা সব সময় দৌড়াদৌড়ি করবে, কিন্তু এই চঞ্চল মাছ আনার চক্করে আমরা অনেক সময় অসুস্থ মাছ নিয়ে আসি। কিভাবে? একটা মাছ রিল্যাক্সে সাঁতার কাটছে কিনা সেটা আপনি দেখেই বুঝবেন। একদম রিল্যাক্সে চলাফেরা করছে, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন মাছ রিল্যাক্সে সাঁতার কাটছে। কিন্তু যদি কোনো মাছ দেখেন হঠাৎ করে অ্যাকোরিয়ামের এই মাথা থেকে ওই মাথা দৌড় দিচ্ছে, তার মানে মাছটা যে অতিরিক্ত চঞ্চল এমন না, তার মানে তার কোনো একটা অসুবিধা হচ্ছে যার কারণে এরকম করছে। এইটা মাছের কোনো স্বাভাবিক ব্যবহার না। হঠাৎ হঠাৎ যদি মাছ এরকম ফাস্ট সুইম করে তার মানে আপনার মাছটা অসুস্থ। এই মাছ কোনো মাছের দোকান থেকে কিনবেন না। তিন নম্বর পয়েন্টটা হলো ফিশ গিলস, মাছের যে ফুলকার অংশটা। খেয়াল করেন মাছের ফুলকার আশেপাশে হোয়াইট স্পট বা রেড স্পট আছে কিনা। এই জিনিসটা আমরা অনেকেই খেয়াল করি না, যার কারণে মাছ যদি মারা যায় আমরা বুঝতেও পারি না কি জন্য মারা গেছে। আমরা মনে করি এমনি হয়তো বা মাছ মারা গেছে, আসলে এমনি মারা যায়নি। আপনি একটু যদি খেয়াল করতেন তাহলেই বুঝতে পারতেন আপনার মাছের গিলসের আশেপাশে রেড স্পট বা হোয়াইট স্পট ছিল, আর এই রোগটাই বাড়ার কারণে একসময় মাছ মারা যায়। চার নম্বর পয়েন্টটা হলো, দেখেন যেই মাছটা আপনি কিনতে চাচ্ছেন সেই মাছটা কি পানির একদম উপরের লেয়ারে সাঁতার কাটছে কিনা। একদম যদি টপ লেয়ারে কোনো মাছ সাঁতার কাটে তার মানে ওই মাছটার অক্সিজেনের অভাব হচ্ছে বা তার কোনো অসুবিধা হচ্ছে বা কিছুক্ষণ পর মারা যাবে। আপনি দেখবেন বাজারেও যদি কোনো নর্মাল খাওয়ার জন্য আমরা যেসব মাছ কিনে আনি সেগুলো যদি আমরা কোনো বালতিতে রাখি, সেই মাছগুলো দেখবেন একদম উপরে এসে অক্সিজেন নেওয়ার ট্রাই করছে, আর সেই মাছ কিন্তু কিছুক্ষণ পর মারা যায়। এইভাবে উপরে এসে অক্সিজেন নেওয়ার ট্রাই করাটা কিন্তু একটা রেড সিগন্যাল। এই অবস্থায় যদি মাছ বেশিক্ষণ থাকে তাহলে মাছ মারাও যেতে পারে। পাঁচ নাম্বার পয়েন্টটা হলো বডি শেপ।
আপনি যেই মাছটা কিনতে চাচ্ছেন সেই মাছটার বডি শেপ ওই মাছের মতোই হতে হবে। তার মানে আপনি যদি অ্যারোয়ানা কিনে থাকেন, অ্যারোয়ানা একদম স্ট্রেট মাছ, কিন্তু যদি দেখেন সামনের অংশ বা পিঠের অংশ বা পিছনের অংশ একটু বাঁকা, তাহলে সেই অ্যারোয়ানাটা কিনবেন না। এরকম কিন্তু Goldfish এর সাথেও হয়, অন্য সব মাছের সাথেই হয়। দেখবেন কোনো একটা Goldfish এর পেট একটু বেশি মোটা, ওই Goldfish টা কিনবেন না। এই মাছগুলো মূলত শারীরিক ত্রুটি সম্পূর্ণ মাছ। এখন শারীরিক ত্রুটি সম্পূর্ণ মাছ রাখলে সমস্যাটা কি? ধরেন কোনো মাছ একসাথে পঞ্চাশটা ডিম দিয়েছে, পঞ্চাশটা ডিমের মধ্যে যে কোনো একটা ডিম ঠিকমতো ফার্টিলাইজ হয় নাই, যার কারণে ওই ডিম থেকে তৈরি হবে একটা শারীরিক ত্রুটি সম্পূর্ণ মাছ। আর ঠিকমতো ফার্টিলাইজ না হওয়ার কারণে সেই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকে খুবই কম। তার মানে কিছুদিন পরপরই আপনার ওই মাছটা অসুস্থ হয়ে যাবে। আর আপনি নিশ্চয়ই চান না আপনার মাছ বারবার অসুস্থ হয়ে যাক আর আপনি বারবার টেনশনে পড়ে যান আর ট্রিটমেন্ট করা শুরু করেন। তাই শারীরিকভাবে ত্রুটি সম্পূর্ণ কোনো মাছ দেখতে সুন্দর হলেও কিনবেন না। ছয় নম্বর পয়েন্টটা হলো চকচকে চোখ। আপনি যেই মাছটা কিনছেন সেই মাছটার চোখ অবশ্যই ক্রিস্টাল ক্লিয়ার, চকচকে ঝকঝকে হতে হবে। এরকম যেন না হয় আপনি যেই মাছটা কিনছেন সেই মাছটার চোখের উপরে কোনো সাদা লেয়ারের মতো দেখা যাচ্ছে, এটা ভুলেও হওয়া যাবে না। কারণ লোকাল মাছের দোকানগুলোতে দেখবেন Goldfish এর যে aquarium সেটাতে একটা হলেও এমন Goldfish আছে যেই Goldfish টার চোখ নেই। এই চোখ কিন্তু এমনি এমনি পড়ে যায় না। এই রোগটা খুবই ভয়াবহ। প্রথমে এরকম একটা সাদা লেয়ারের মতো পড়ে চোখের উপরে, তারপর চোখ আস্তে আস্তে শরীর থেকে বাইরের দিকে বেরিয়ে আসতে থাকে, আর একটা পর্যায়ে চোখ একদম শরীর থেকে আলাদা হয়ে যায়। তাই এরকম মাছ ভুলেও কেনা যাবে না যেই মাছটার চোখের উপরে সাদা লেয়ারের মতো আছে বা একটু ঘোলাটে লাগছে চোখ। একদম যেই মাছটার চোখ চকচক করছে সেই মাছটা কিনেন, চোখের দিকে লক্ষ্য রাখেন। সাত নম্বর পয়েন্টটা হলো স্কুলিং ফিশ যারা কিনতে চাচ্ছেন, যেই সব মাছ ঝাঁক বেঁধে ঘোরাঘুরি করে সেই সব মাছ যারা কিনতে চাচ্ছেন, তাহলে দেখেন যেই দোকান থেকে আপনি মাছটা কিনছেন সেই দোকানেও অবশ্যই মাছগুলো ঝাঁকে ঝাঁকেই ঘুরবে। এই ঝাঁকে ঝাঁকে ঘোরার মধ্যে কিন্তু একটা জিনিস দেখার আছে, দেখবেন ঝাঁকে ঝাঁকে ঘোরার সময় একটা বা দুইটা মাছ এরকম থাকবে যেই মাছগুলো ঝাঁক থেকে আলাদা হয়ে যাচ্ছে বারবার। মানে পুরো ঝাঁক ডানে গেলে সেই একটা বা দুইটা মাছ বামে আটকে আছে এখনও, পুরো ঝাঁক বামে গেলে সেই ঝাঁকের দুইটা মাছ ডানেই আছে এখনও। তার মানে তারা ঝাঁকের সাথে সাঁতার কাটতে পারছে না, তাদের কোনো একটা সমস্যা হচ্ছে বা তারা শারীরিকভাবে অনেক দুর্বল বা তারা অসুস্থ। তাই যদি কোনো স্কুলিং ফিশ কিনতে চান তাহলে দোকানে গিয়েও দেখেন সেই মাছটা কি দলের সাথেই আছে নাকি বারবার দল থেকে আলাদা হয়ে যাচ্ছে। যেই মাছগুলো সবসময় একসাথে আছে সেই মাছগুলোকে কিনে নিয়ে আসুন। আট নম্বর পয়েন্ট, শেষ পয়েন্ট আর খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, ফিশ ফিন। আপনি লক্ষ্য করেন মাছের লেজের অংশ বা পাখার অংশ কাটা আছে কিনা। মাছের ফিন রট কিন্তু খুবই ভয়াবহ একটা রোগ, যার কারণে অনেক মাছ মারা যায়। ফিন রটের একদম লাস্ট স্টেজে গেলে যে কেউ দেখে বুঝতে পারে যে মাছটার ফিন রট হয়েছে, কিন্তু প্রথম দিকে দেখে বোঝা যায় না যে মাছটার ফিন রট আছে। আর ফিন রট থাকা মানে আস্তে আস্তে ফিন রট বাড়তে থাকবে আর একটা সময় মাছের অবস্থা একদম কাহিল করে ফেলবে আর মাছটা মারা যাবে। তাই এটা দেখে বোঝাটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার মাছটার কি ফিনরট আছে কিনা। লেজের শেষের দিকে লক্ষ্য করবেন, একদম লেজের শেষের দিকে দেখবেন ছেঁড়া ছেঁড়া লাগবে, তার মানে কোনো কাপড় যদি টান দিয়ে ছেঁড়া যায় ওই রকম মনে হবে লেজের শেষের অংশটা। লেজের শেষের অংশ দেখবেন একটু ছেঁড়া ছেঁড়া টাইপের লাগবে। এই রোগটা যখন বাড়তে থাকে তখন এই লেজটা আস্তে আস্তে ছোট হতে থাকে, তার মানে এভাবে লেজ কেটে পড়ে যেতে থাকে। আর ফিনরোটে আক্রান্ত মাছের লেজ অন্য মাছগুলো কামড় মেরে ছিঁড়ে খেতে থাকে, যার কারণে লেজ আরও তাড়াতাড়ি পড়ে যায়। আর একটা সময় মাছের লেজ একদম শেষ হয়ে যায় আর মাছের বডিতে এসে পড়ে, আর তারপর মাছটা মারা যায়। তাই এইটা দেখাও খুবই জরুরি লেজের শেষের অংশটা একদম ঠিকঠাক আছে কিনা। এই মাছ নিয়ে আসেন যদি বাসায়, আপনার অনেক টাকা খরচ করতে হবে, অনেক সময় দিতে হবে ওই মাছের পিছনে। এইটাই ছিল লাস্ট পয়েন্ট। কিন্তু আমি আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই, সেটা হলো হোয়াইট স্পট। এটা যদিও মাছের রোগের প্রাথমিক পর্যায়ে পড়ে না, হোয়াইট স্পট বোঝা যাচ্ছে তার মানে আপনার মাছের অলরেডি একটা খারাপ রোগ হয়ে গেছে। কিন্তু তবুও এই জিনিসটা আমরা অনেকেই লক্ষ্য করি না মাছের শরীরে হোয়াইট স্পট আছে কিনা। অবশ্যই মাছ কেনার সময় ভালো মতো মাছকে লক্ষ্য করুন, দেখুন মাছের শরীরে কোনো ধরনের কোনো অস্বাভাবিক চিহ্ন আছে কিনা। হোয়াইট স্পট একটা ভয়াবহ রোগ যেটা মূলত শীতের দিনে হয়। আচ্ছা, এটা নিয়ে পরে ভিডিও হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করবেন। আবার ফিরছি কোনো নতুন ভিডিওতে।